হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে পাটিয়ালা প্যান্ট কাটিং করতে হয় প্লাস স্টিচিং। দেখো এটা আমি তিন মিটার কাপড় নিয়ে নিয়েছি। এটা আমি ভাঁজ করব প্রথমে। দেখো দুটো ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এভাবে দুটো ভাঁজে আছে, আমার হাতের দিকটা জয়েন্ট আছে। এবার আরেকটা ভাঁজ করে নিলাম, তাহলে কটা ভাঁজ হলো? চারটে ভাঁজ হলো। এভাবে চারটে ভাঁজ করে নিয়েছি। এবার দেখো এটা লম্বা নেবো, লম্বা নিচ্ছি আমি পঁয়ত্রিশ, আর ওপর থেকে আমি আট ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি। কেন বাদ দিয়েছি সেটা আমি বলছি, তার আগে যেই মাপটা নিলাম পঁয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত। এবার লম্বা একটা দাগ টেনে দেবো। এবার দেখো আমরা আসনের মাপ নেবো। কোমর হচ্ছে তিরিশ, তাহলে তিরিশকে ছয় দিয়ে ডিভাইড করতে হয়। ছয় দিয়ে ডিভাইড করলে কত হয়? পাঁচ, আর তার সাথে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা নিতে পারো। তাহলে পাঁচের সাথে দুই ইঞ্চি অ্যাড করলে কত হয়? সাত। তাহলে আমি এখানে সাতে মার্ক করলাম, এভাবে মার্ক করে দিলাম। এবার এটা লম্বা একটা দাগ টেনে দেবো, এই দাগটার সাথে মিলিয়ে। দেখো এভাবে আমি দাগ টেনে দিলাম। এই পাটিয়ালা প্যান্ট বানানো খুবই সহজ। পেপারের মধ্যে আমি কাটিং করে একটা ভিডিও অলরেডি পোস্ট করেছি, তোমরা অবশ্যই দেখো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবার দেখো এই যে এই কোনাটা ছিল, এখানটা বক্সের মতন একটা দাগ টানলাম। এবার এভাবে একটা শেপ দিয়ে দেবো, ঠিক আছে। এখানটা জয়েন্টের পার্ট, যেটাকে কলি বলা হয়। এবার দেখো এই সাইড থেকে পায়ের দিকটা যেখানটা, সেখানটার আমি নিচের দিক থেকেও কুচি করব। তাহলে আমি এখানে দাগ দেবো সাত ইঞ্চিতে। প্যান্টটাই আমি খুবই কুচি করব, তার জন্য আমি আরও এক্সট্রা আট ইঞ্চি নিয়ে নেব। তাহলে আমি এখানে আট ইঞ্চিতেও মার্ক করলাম। এবার দেখো এই দাগটার সাথে মিলিয়ে যেখানে আসন নিয়েছি সেই পর্যন্ত লাইন টেনে দেবো, একদম কোণে পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পারছো আমার জায়গাটা খুবই ছোট। যদি অসুবিধা হয় আমাকে কমেন্টে বলো, আমি অবশ্যই সাহায্য করব। এবার দেখো এবার এটা আমরা কাটিং করে নেব আসনের কোণ থেকে। এভাবে নিয়ে পুরোটাই যেই যেই দাগে দাগ দিয়েছি সেই সেই দাগে পুরোটা কাটিং করে নেব। তোমরা পেপারের মধ্যে কাটিং ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে আশা করি অসুবিধা হবে না। দেখো আমি কাটিং করে নিয়েছি, এবার আমি পুরোটাই দেখাচ্ছি। দেখো আসন পর্যন্ত পুরোটাই কাটিং করে নিয়েছি, এভাবে থাকবে ঠিক। এভাবে আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমরা কোমরের বেল্ট যেটা হয় সেটা বার করব। তাহলে দেখো কোমরের বেলের জন্যে যে এক্সট্রা কাপড় ছিল সেটা নিয়ে নিয়েছি। এবার আমি এটার মাপ দেখাবো। দেখো মাপটা ঠিক মতন বুঝবে। আমাদের মাপ কত ছিল কোমরে? তিরিশ। তিরিশের সাথে আরও ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এক্সট্রা নিতে হয়। তাহলে আমি ছয় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, তাহলে আমার টোটাল হলো ছত্রিশ। তাহলে আমাকে ছত্রিশ ইঞ্চি আমাকে বেল বার করতে হবে। এইটুকু কাপড়ে হবে না, আমাকে জয়েন্ট করতে হবে। দেখো এভাবে আমি মাপ নিয়ে নেব আর লম্বার মাপ নেবো আট ইঞ্চি। তখন আগে আমরা আট ইঞ্চি বাদ দিয়েছিলাম এই কারণেই, কারণ বেলের সাথে ওই যেই কাপড়টা কেটেছি সেইটা অ্যাড করব, তার জন্যে আট ইঞ্চি বাদ দিয়েছিলাম। এভাবে দাগ দিয়ে দিলাম, সমান করে মাপ দেবে, দিয়ে মাপ করার পর এটা আমি কাটিং করে নেব এভাবে ঠিক। আর আট ইঞ্চিটা কেন নিয়েছি দেখো, তিরিশ সাইজের কোমর ছয় দিয়ে ডিভাইড করে পাঁচ বেরিয়েছিল, আর তার সাথে আবার দুই ইঞ্চি এক্সট্রা নিতে হয় আর এক ইঞ্চি এক্সট্রা দড়ির জন্য, তাহলে টোটাল হলো আট ইঞ্চি। তার জন্য আট ইঞ্চি চওড়া রাখতে হয়। এভাবে তোমরা প্রত্যেকটা কোমরের মাপ যেরকম কোমর হবে সেরকম মাপ নেবে। দেখো আমি ঠিক ঠিক মাপ নিয়ে এগুলো কাটিং করে নিয়েছি। কোমরের বেলের জন্য দেখো কাটিং করে নিয়েছি। এখানে আমার মাপ দেখো এখানে হচ্ছে পঁচিশ ইঞ্চি, তার সাথে এটাকেও আমাকে জয়েন্ট করতে হবে।
M I
এভাবে জয়েন্ট করে নেব, এভাবে সেলাই দিয়ে এটাকে উল্টে দেবো, তাহলে আমার কোমরের বেলও হয়ে গেছে।
M I I N Y
এবার দেখো আমরা স্টিচিংটা কিভাবে করব, খুবই সহজভাবে দেখাবো, তোমরা কন্টিনিউ দেখে যাও, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। এবার দেখো এই কলি দুটো আছে দু সাইডে, যে কোনো এক সাইডে সেলাই করতে হবে। আমি সেলাই করে দেখাচ্ছি, দেখো এই দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার এটাকে দেখো এভাবে সোজা করে নেব, ঠিক আছে? দুটো সাইড আছে, এভাবে সোজা করে নিলাম। এভাবে ঠিক স্টিচ করে নেবে, সেলাই করে নেবে। এবার দেখো এখান থেকে আমাকে একটা কুচি দিতে হবে ডান দিকে করে, এভাবে আমি পিন আপ করে নেব। আর এই সাইডেও বাঁ দিক করে আমাকে একটা কুচি দিতে হবে এভাবে ঠিক সুন্দর করে ধরবে, দিয়ে সেলাই করে নেবে এই জায়গাটা। দেখো আমি যেভাবে ঠিক ভাঁজ করছি ঠিক সেভাবেই ভাঁজ করে এখানটা সেলাই দিতে হবে। তাহলে আমি সেলাই করার পর দেখাচ্ছি, দেখো এখানটা দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার আমাদের টোটাল প্যান্টটাই কুচি দিতে হবে। তাহলে আমি এই সাইড থেকে দেখাচ্ছি, দেখো এই সাইডের কলি থেকে এভাবে এক ইঞ্চি বাদ দিয়ে দিয়ে কুচি দেবে।
পুরোটাই কুচি দেবো। কুচি দেওয়ার আগে দেখো এ আমাদের মাঝে বেলটা অ্যাড করতে হবে, যে আগে বেলের মাপটা নিয়েছিলাম এভাবে দেখো নিয়ে নিয়েছি, আমি জয়েন্ট করে নিয়েছি। এবার দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে মাঝখান যেখানটা হচ্ছে সেখানটায় একটা দাগ দিয়ে দেবো। এভাবে দাগ দিয়ে দিলাম। এবার প্যান্টের সাথে জয়েন্ট করে এটাকে স্টিচ করতে হবে। আমি মাঝা মাঝখানের বরাবর রেখে দিলাম দেখো। এবার এই সাইড থেকে আমাদের কুচি দিয়ে ম্যানেজ করতে হবে পুরোটাই। এভাবে এক ইঞ্চি বাদ দিয়ে দিয়ে পুরোটাই কুচি দেবো, দু সাইডেই দেবো, ঠিক আছে। আগে এই সাইডটা দিয়ে দিই আমি। দেখো ডান দিকটা এভাবে কুচি দিয়ে দিলাম। এবার বাঁ সাইডটা দেখো, বাঁ সাইডটাও ঠিক এভাবেই দেবো যেভাবে দেখালাম, কিন্তু মাঝ বরাবর কাপড়টা ঠিকঠাক রাখবে। কম বেশি করলে কিন্তু সেলাইয়ের সময় খুবই অসুবিধা হবে আর প্যান্টটাও ঠিক মতন তৈরি হবে না। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করলে একদম পারফেক্ট হবে। এবার দেখো এক ইঞ্চি করে যেভাবে আমি বললাম কুচি দেবো, এভাবে ভাঁজ করে করে পুরোটাই কুচি দিয়ে দেবো, ঠিক আছে। আর কুচি দেওয়ার সময় যেদিকে ভাঁজ দিচ্ছ সেটা আগে ডান দিক বাঁ দিকটা ঠিক করে দেখে নেবে যে কুচিটা কোন দিকে ঠিকঠাক পড়ছে কিনা। দেখো এভাবে আমি ঠিক কুচি দিয়ে দেবো, পুরোটাই ম্যানেজ করে এভাবে আমি কুচি দিয়ে দিলাম। মাঝ বরাবরটা পুরোটা কুচি আসেনি, তাই সেখানটা প্লেনই থাকবে, কিন্তু ম্যানেজ করে তোমাকে কুচিটা দিতে হবে। আশা করি বুঝতে পারছো আমি কি বলছি। এটা পিন আপ করে নিয়েছি, এবার আমরা এটা সেলাই করব। এবার দেখো এই কোমরের বেলটাকে ঠিক এর ওপরে রাখবো, এভাবে রাখবো। আর প্যান্টের কাপড়টা কিন্তু সোজা দিকে আছে, ঠিক আছে। বেলটাকে এভাবে উল্টো করে রেখে সেলাই করে উল্টিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমি সেলাই করার পর দেখাচ্ছি। দেখো দেখো আমি সেলাই করে নিয়েছি। এই যে দেখো আমি পুরোটাই পারফেক্টভাবে ম্যানেজ করে সেলাই করে নিয়েছি, এভাবেই ঠিক হবে। এবার দুটো কোণ ধরে দেখো, যেই কলির সাইডটা এখনও স্টিচিং করা হয়নি এক সাইডটা, এই যে এই সাইডটা, এই সাইডটা আমাদেরকে সেলাই করতে হবে। এভাবে দেখো এই কলির নিচটা পুরোটাই আমরা সেলাই করে নেবো। তার আগে দেখো কোমরে যেখানটা দড়ি হবে তার জন্য ওপর থেকে এক ইঞ্চি আর তারপর থেকেও আর এক ইঞ্চিতে দাগ দিলাম।
এবার পুরোটাই আমাদের স্টিচ করতে হবে। টোটাল আমরা দুই ইঞ্চি করলাম, কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি করে, ঠিক আছে। এবার দেখো কাপড়টা সমান করে ধরে সেলাই করে নেবো। আমি তোমাদেরকে সেলাই বোঝাচ্ছি। আর যেখানটা মাঝখানটা দেখো দাগ দেওয়া আছে, ওখানটায় দড়িটা থাকবে, ওখানটায় সেলাই করব না, এভাবে মুড়িয়ে ভাঁজ করব। তো টোটালটাই আমি সেলাইয়ে দেখাচ্ছি। দেখো সেলাইয়ে চলে এসেছি। দেখো এই যে এখান মাঝখানটা আমি সেলাই করব না, বাকিটা পুরোটাই সেলাই করব। তাহলে ওপর থেকে আমি সেলাই করব, এই মাঝখানটা সেলাই করব না, এখানটা দড়িটা থাকবে। এবার ওখানটা বাদ দিয়ে আবার সেলাই করে নেব। এভাবে সেলাই করে নিলাম। এবার এই দেখো মাঝের যেই সেলাই করে এক্সট্রা কাপড়টা আছে এভাবে ধরবো, দিয়ে এটার সাইড দিয়ে আমাদেরকে সেলাই দিতে হবে। এভাবে সমান করে ধরবে, এক ইঞ্চি করে সেলাই দেবে, তাহলে কাপড়টা ধরতে সুবিধা হবে। এই দেখো এর মধ্যে দড়িটা থাকবে, তাহলে আমরা ওপর থেকে এভাবে সেলাই দিয়ে দেবো একদম ধারে ধারে। পুরোটা দেওয়ার দরকার নেই, অর্ধেকটা দিলেই হবে। এভাবে দেখো আমি ঠিক যেভাবে করছি এভাবেই সেলাই করবে। এভাবে ঘুরিয়ে সেলাই করে নেবো। দেখো আমাদের হয়ে গেছে সেলাই করা এখানটা। এবার এটাকে মুড়িয়ে এভাবে পুরোটাই কোমরটার কাছে সেলাই দিতে হবে। সমান ভাঁজে ভাঁজ করবে, দিয়ে এটাকে পুরোটাই সুন্দর করে সেলাই করে নেবে। আমি এর কাটিংটা পেপারের মধ্যে কাটিং করে দেখিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো, তাহলে সুবিধা হবে। যদি মাপটা মেজারটা না ঠিক মতন বুঝতে পারো, ওটার ডিটেলস আমি খুবই ভালোভাবে বুঝিয়েছি, তো অবশ্যই ওই ভিডিওটা দেখো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এভাবে আমি পুরোটাই কোমরটার কাছে সেলাই করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এবার দেখো আমাদের একদম ওপরটা তৈরি হয়ে গেছে, সেলাই দিয়ে দিয়েছি কোমরটার কাছে, বেল্ট পট্টি হয়ে গেছে। দেখো এবার আমাদেরকে নিচেও আমি বলেছিলাম যে কুচি দেবো, তাহলে যেই যেই দিকে কুচি দিয়ে ওপর থেকে সেলাই করেছি ঠিক সেই সেই দিকেই আবার রেখে ভাঁজ করে সেলাই করে নেবে। নিচটা কিন্তু আমাদের চোদ্দো ইঞ্চি রাখতে হবে, নিচ করে চোদ্দো ইঞ্চি রাখতে হবে দুদিকে। দেখো এভাবে আমি সেলাই করে নিয়েছি, এটা কিন্তু নিচটা কিন্তু চোদ্দো ইঞ্চি আছে। এভাবে ম্যানেজ করে তোমরা সেলাই করে চোদ্দো ইঞ্চির মধ্যেই লম্বাটা রাখবে, ঠিক আছে। এবার দেখো নিচের পটির জন্য আমি চার ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, তার মধ্যে বক্রম বা টেস্টিং পেপার থাকলে তোমরা এটাকে এর মধ্যে আঠা দিয়ে বা তোমাদের কাছে যদি আয়রন থাকে এর সাথে সেট করে নেবে। এবার দেখো এটার মধ্যে আমরা কিভাবে বসাবো। এই যে প্যান্টটা দেখছো, এটা ঠিক উল্টো দিকে আছে প্যান্টটা, এর উপরটা সেলাই করে উল্টে দিয়ে সামনের দিকে সেলাই করব। আমি সেলাইয়ে দেখাচ্ছি টোটালটাই। দেখো আমি সেলাইয়ে চলে এসেছি, প্যান্টটা ঠিক উল্টো দিকে আছে, উল্টো দিক রেখেই এটাকে আমরা পুরোটা সেলাই করব এক ইঞ্চি বাদ দিয়ে, ঠিক আছে। বক্রমটা কিন্তু ওপর দিকটাই আছে, দেখো এভাবে সেলাই করে নিলাম। এবার দেখো এই প্যান্টের সোজা দিকটা নেবো, সোজা দিকটা এভাবে উল্টে নিলাম, দিয়ে এভাবে ভাঁজ করে পুরোটা সেলাই করে নেবো, ঠিক আছে। খুবই সহজ, যদি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এভাবে পাটিয়ালা প্যান্ট বানানো খুবই সহজ। এবার দেখো নিচটার জন্য আমরা আরও দু তিনটে লম্বা সেলাই করে নেব। এভাবে দেখো লম্বা সেলাই দিয়ে দেবো, এভাবে সেলাই দিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে একদম পারফেক্টভাবে বসিয়ে নিয়েছি। এইভাবেই আর এক সাইড আছে, ওই সাইডটাও একইভাবে সেলাই করতে হবে যেভাবে দেখালাম। এই সাইডটাও ঠিক এভাবেই রেখে যেভাবে দেখালাম সেলাই করলাম ঠিক সেভাবেই করবে। এবার এবার দেখো আমাদের বাকি যেই সেলাইটা বাকি আছে সেটা সেলাই করে নেবো। এভাবে সমানভাবে ধরে একদম দুটো সেলাই দিয়ে দেবে, ডবল সেলাই এক ইঞ্চি বাদ দিয়ে। তাহলে এটা আমরা পুরোটা সেলাই দিয়ে দেবো। দেখো কলির সাথে ভালো করে মেলাবে, দিয়ে সেলাইটা দেবে। এভাবে মাপ নিয়ে করলে আশা করি কোথাও কম বেশি হবে না, কারণ এটা পারফেক্ট পুরো মাপের। তো এভাবেই আমি পুরোটা লম্বা সেলাই দিয়ে দেবো এক ইঞ্চি বাদ দিয়ে, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে পাটিয়ালা প্যান্ট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।